জি, এখন আপনার রুগীটার আগে কি কি সমস্যা হতো সেটা একটু খুলে বলেন তো।
আমি কই রুগীর মনে করেন যে মানে ইয়ার মতন আবল তাবল কথা কইতো, শরীর সৈতারানা করতো, এরকম করতো আর কি হুজুর। আর আবল তাবল কথা কইতো, কেউ চিনতো না।
আচ্ছা, আবল তাবল কথাবার্তা বলতো, কাউরে চিনতে পারতেছিল না এবং কি অশান্তি করতো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, শরীর জ্বালা যন্ত্রণা করতো, নামাজ পড়তে দিত না, আপনার কিছু খাইতে পারতো না, এরকম।
হুম। আচ্ছা, আপনারা আসেছিল।
সন্তান দুইটা বাচ্চা আছে, বাচ্চারা দেখতে পারতো না।
আচ্ছা আচ্ছা, জি, বিষয়টা বুঝতে পেরেছি। আমাদের কাছে এসে চিকিৎসা নিয়েছিলেন না ভিডিও কলে চিকিৎসা নিয়েছিলেন?
না না, ভিডিও কলে হুজুর, ভিডিও কলে চিকিৎসা দিয়েছেন হুজুর।
আচ্ছা, আপনাকে কুরিয়ার সার্ভিসে তদবির টদবির যা যাবতীয় লাগে সবকিছু তো পাঠাই দেওয়া হয়েছিল, তাই না?
সব কিছু পাঠায়, দুইবার পাঠাচ্ছেন, একবার পাঠাইছিলেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে একবার পাঠাইছিলেন তাবিজ, আবার নকশা টকশা। এর পরবর্তীতে আবার 2 মাসের পাঠাইছিলেন, আবার 1 মাসের নকশা পাঠাইছিলেন, আবার তাবিজ পাঠাইছিলেন একটা হুজুর।
হুম। জি, বিষয়।
এরপরে মনে করেন যে ওই ফানি টানি, এরপর ধূপ খেজুর এইগুলো পরাই দিছিলেন, যে কই বলছিলেন যে জিনে আসলে মরবো, ঠিক এইভাবে মারা গেছে সব জিন।
জি জি, আলহামদুলিল্লাহ। এখন কেমন আছে?
এখন তো সুস্থ আছে আল্লাহর রহমতে, এখন খুব সুস্থ আছে। ওই মাঝে মাঝে মাসখানেক একেবারে ধরেন না 15 দিন পরে পরে শরীরটা একটু জ্বালা যন্ত্রণা করে, মানে একটু সহ্য লাগে, আর নইলে কি কোনো কিছু না।
আচ্ছা, রুগীকে আপনি আগের থেকে কত পার্সেন্ট সুস্থ মনে হচ্ছে?
আগের থেকে মনে হয় মনে করেন যে 99% সুস্থ আছে। এখন আজকাল যে মনে করেন যে 15 দিন পর পর একটা শরীরটা একটু জ্বালা যন্ত্রণা করে, এর লাগে আপনি বলছিলেন যে চেক দিবেন, ওই আমার বাগির লেগে বলছিলাম যে।
আলহামদুলিল্লাহ। জি। হুম হুম। আচ্ছা, ঠিক আছে, সমস্যাটা বিষয়টা বুঝতে পেরেছি। আচ্ছা, এখন টেনশনে কিচ্ছু নেই, আলহামদুলিল্লাহ। আমরা আপনার রুগীটার আগে চালান জিনের সমস্যা পেয়েছিলাম এবং কি আশিক জিনের সমস্যা পেয়েছিলাম। যে চালান জিনগুলো আসছিল সেই জিনগুলো ওনাকে ভালোবেসে ফেলেছিল, তাই তো?
জি জি জি
এরকম সমস্যা পেয়েছিলাম এবং কি জিন্নাতগুলো অনেকদিন থেকে ওনাকে আক্রমণ করতেছিল এবং কি অটো চালান সিস্টেম ছিল, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা আসতেছিল, এরকম জিন্নাতের আক্রমণ ছিল ওনার উপরে।
জি
এবং ওনার শরীরের ভিতরে অনেক রকমের জাদুটনা, ব্ল্যাক ম্যাজিক, কুফরি, তাবিজ কবজ করা ছিল, যেগুলো আমরা পেয়েছিলাম।
জি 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 হুজুর।
আমরা আপনার 9 তারিখ 9 মাসে চেক আপ দিয়েছিলাম, উনি তখন 50% সুস্থ ছিল।
জি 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 জি
9 তারিখ 9 মাসে চেক দিয়েছিলাম, তখন উনি 50% সুস্থ ছিল। এখন আমরা আজকে 12 তারিখ 12 মাসে চেক আপ দিচ্ছি, 12 তারিখ 12 মাসে চেক আপ দিচ্ছি, আজকে তো আপনি 99% সুস্থ বলতেছেন।
জি
99% সুস্থ মানে আলহামদুলিল্লাহ রুগী পরিপূর্ণ সুস্থ হয়ে গেছে, ঠিক আছে?
জি
আর মাঝে মাঝে এই জিন বা জাদুগুলোর সিমটম দেখা দেয়, এতে টেনশনের কিচ্ছু নেই, ঠিক আছে? এতে টেনশনের কিচ্ছু নেই। আপনি আরো 1 থেকে 1.5 মাসের মতো তেল পোড়া পানি পোড়াগুলো যেগুলো থাকবে বা আছে এগুলো ব্যবহার করতে থাকবেন।
জি।
ওনার বডিতে জিন বা জাদু ঢুকার রাস্তাগুলো যেহেতু বন্ধ হয়ে গেছে, আরো বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে? আর আমরা চেক আপ দিয়ে দিচ্ছি, এখন কোনো প্রবলেম আছে কিনা, যদি থাকে আমরা পেয়ে যাব, লাইনে থাকেন।
আচ্ছা হুজুর।
আচ্ছা হুজুর।
এই আব্দুর রহমান সাহেব, দ্রুত আমার নিয়ামত প্রাপ্ত লোকটি চোখের সামনে দেখা দেন তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর এখন রোগীটা বাপের বাড়িতে আছে।
এখন কি কোথায় আছে? বাবার বাড়িতে না শ্বশুর বাড়িতে আছে?
না না, বাপের বাড়িতে আছে।
ওই যে জোড়া মেহের বেপারি বাড়ি।
জি জি, জোড়ামেল ব্যাপারী বাড়ি এইখানে আছে।
আচ্ছা, রোগীর নাম মোসাম্মদ রাহিমা আক্তার, বয়স 22, পিতা মোহাম্মদ আব্দুল কাদের মিয়া, মাতা শিরিনা বেগম। বর্তমান ঠিকানা জেলা কুমিল্লা, থানা কোতোয়ালি, পোস্ট অফিস আনন্দপুর, গ্রাম হচ্ছে জোড়া মেহের বেপারি বাড়ি। রোগীরা সরাসরি ভিডিও কলে আছে, খুঁজে বের করেন।
হ্যাঁ পেয়েছি।
পাইছেন?
হ্যাঁ,
আচ্ছা, দেখেন তো রুগীটার কি অবস্থা, রুগীর ভিতরে কোনো এখনো জিন বা জাদুর কোনো আলামত আছে কিনা?
বাড়িও বন্ধ দেখতে পাচ্ছি, শরীরও বন্ধ।
বাড়ি বন্ধ আলহামদুলিল্লাহ, এবং কি শরীর বন্ধ আছে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, জিন জাদুর কোনো আলামত নেই।
দূর থেকে কোনো জিন বা জাদু ডিস্টার্ব করতেছে?
না, দেখতে পাচ্ছি না।
দূর থেকে কোনো জিন বা জাদু কোনো কিছু নেই।
না,
আগের কোনো জাদুটোনা ডিস্টার্ব হচ্ছে?
না, কোনো কিচ্ছু নেই।
কিচ্ছু নাই।
না।
একদম রুগী কি পরিষ্কার আছে?
হ্যাঁ, পরিষ্কার দেখা যাচ্ছে।
সুস্থ?
হ্যাঁ,
কত পার্সেন্ট সুস্থ?
পুরোপুরি 100% বোঝা যায়।
100%ই সুস্থ আপনি যা বলতেছেন। জি আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। চলে আসেন।
হুজুর
আসসালামু আলাইকুম।
বলেন।
কি যে হুজুর, ওর বাচ্চাটা একটু জ্বালা যন্ত্রণা করে, একটু দেখেন তো, মানে একটু আরজানি করে।
বাচ্চা
একটা বাচ্চা আছে ওর 10 মাসের, একটু জ্বালা যন্ত্রণা করে, একটু দেখেন তো এরকম।
নাম কোথায়? কোথায়
ওর এইখানে আছে।
ডাক দেন। নাম কি?
নাম হচ্ছে ইসমাইল।
ইসমাইল। দেখেন তো বাচ্চাটা কোনো জিন বা জাদুর আলামত আছে নাকি বাচ্চার উপরে?
না, একটা ছোট বাচ্চা দেখতে পাচ্ছি না।
তাহলে জ্বালা যন্ত্রণা করে কেন?
স্বাভাবিক কারণ বাচ্চারা তো করে।
আচ্ছা, এখানে জিন জাদুর কারণে নয় তাহলে।
না,
আপু এগুলো ছোট বাচ্চা স্বাভাবিক কারণে করে, টেনশনের কিচ্ছু নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে হুজুর।
জি শুক্রিয়া, দোয়া রইল, দোয়া করবেন। আর আপনাদের তো 3 মাস পার হয়ে গেছে চিকিৎসা।
আচ্ছা, জি জি হুজুর।
জি,
হুজুর আমার বাগ্নিটা একটু দেখেন আপনি, ওই মঙ্গলবারে মনে হয় আপনি চিকিৎসা করছিলেন, ঠিক আছে?
আর কি নাম?
ছোট বাচ্চা।
কি নাম?
তাসলিম। তাসলিম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, তাসনিম জাহান তোহা। জি আলহামদুলিল্লাহ, আমাদের চিকিৎসারত অবস্থায় আছে আলহামদুলিল্লাহ, টেনশনের কিচ্ছু নেই, টেনশনের কিচ্ছু নেই, ঠিক আছে, টেনশন কিছু নেই, ইনশাআল্লাহ ওইটাও সুস্থ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা, ঠিক আছে। কুমিল্লাতে যত রোগী হয়, ইনশাল্লাহ আপনার আমি দেবো হুজুর, সমস্যা নাই।
জি জি জি, দোয়া করেন ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফিজ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।